আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি Nijamuddin Mondal, আপনাদের ঘর ফের একটা ভিডিও নিয়ে এলাম। দেখুন আমাদের মাঠের কত সুন্দর সুন্দর সবজি হয়। এগুলো হচ্ছে ঝিঙে গাছ। দেখুন মাঠ, দেখুন কত সুন্দর। তো আমি এক নতুন ইউটিউবার, আমি নতুন ভিডিও করি, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ঘর ভালোবাসা দিতে চাই, ভালোবাসা নিতে চাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর মাঠ আমাদের।
বড় গাছ দেখা যাচ্ছে।
ভালো থাকবেন। দেখুন আমাদের মাঠ, এই দেখুন এগুলো পটল গাছ, কত সুন্দর মাঠ আমাদের। এগুলো মূলো গাছ, ছোট ছোট। প্রচণ্ড বর্ষার বৃষ্টির জন্য ঘাস হয়ে গেছে। মাঠের দিকে আড্ডা দিতে এলাম একটু। দেখুন শুরু থেকে কিন্তু কেউ বড় হতে পারে না, আর শুরু থেকে কেউ ভালো জিনিস আপনাকে হঠাৎ করে দেখাতে পারবেন না। সেই জন্যে পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।